আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত প্রায় নয়টা পার হয়েছে, দশটা বাজে নাই এখনো, নয়টা পার। দোকান বন্ধ করে বাড়িতে আসলাম। তো বললো যে ডিম আজকে ডিম তোলা হয় নাই, তো ডিম তুলতে আসছি। এই তো, এই যে পাখিগুলো, এই যে ডিম এত ডিম পেয়েছি, এখনো অনেকগুলো বাকি আছে, করতে হবে। এটা হচ্ছে পানি খাওয়ার পাইপ, পানি খাওয়ার, এই যে পানি খাচ্ছে, পানি খাওয়ার লাইন করে দিয়েছি। এটাতে একটু সমস্যা হচ্ছে, সেটা হলো পানিটা আসার কারণে একটা যে নেট আটকে গেছে, এরকম অনেকটা সমস্যা মনে হচ্ছে ভিজার কারণে আর কি। তাছাড়া এমন কোনো সমস্যা নাই, মোটামুটি ভালো আছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন। দেখা যাক শেষ পর্যন্ত কয়টা ডিম পাওয়া যায়। দেখেন দেখাচ্ছি।
এই তো মোটামুটি এখন পেলাম, আরও দুই তিনবার তোলা হয়েছে, মোট মিলে অনেক কিছু, আরও দুই চারটা সকালে পাওয়া যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।